অনেক কানাঘুষো শুনেছি যে ওপার বাংলা থেকে নাকি আমাদের আর ইলিশ দেওয়া যাবে না, আর কোনো দিনও তাই ভারতে আর আমরা ইলিশ খেতেই পাবো না, এরকম কিছু কথা কানে আসছিল। আমাদের কোলাঘাটের রূপনারায়ণের ইলিশ, ডায়মন্ডের গঙ্গার ইলিশ আছে, দীঘার ইলিশ আছে, আমাদের এখানে নাকি প্রচুর দাম বেড়ে যাবে। তাই আজকে সকালে গিয়েছিলাম আমাদের বেলডিং বাজারে। এখানে 1 কেজি ওজনের মাছ 1350 টাকা থেকে 1400 টাকা দাম, আর তার থেকে একটু কম ওজনের নিলে 800 থেকে 900 গ্রামের দাম। আরও অনেক রকম আছে, 1200 টাকা, 650 গ্রাম থেকে 700 গ্রাম 850 টাকায় বিক্রি হচ্ছে। 600 টাকা কেজি মাছও দেখলাম, 500 গ্রাম ওজনের দাম কত কম, দাম তো একই, ঠিকই আছে, তাহলে এত খবর কিসের? আচ্ছা, আর একটা কথা আমি শুনলাম, যদিও সঠিক জানি না, কেউ জানলে অবশ্যই বলবেন, ভারত কি বাংলাদেশ থেকে বিনা পয়সায় মগনায় মাছ কিনত? অনেক জায়গায় লেখা দেখেছি ভারতকে মাছ উপহার দেবেন না, এর মানেটা কি? Bangladesh products 6 lakh tons of ilish annually, export up to মাত্র 5000 tons of ilish to India past 2023। তবুও কিছু জায়গায় দেখেছি ভারতের জন্য নাকি বাংলাদেশের লোকেরা ইলিশ মাছ খেতে পায় না, আমাদের ভারতের জন্যই নাকি অনেক দাম ওখানে। যারা এসব ছড়াচ্ছ একদম ঠিক করছো না, জানো তো। ইলিশ মাছ বাঙালিদের কাছে একটা জনপ্রিয় মাছ। ইলিশ মাছের নাম শুনলে জিভে জল না এসে কারো থাকে না, এমন কোনো বাঙালি আছে বলে তো মনে হয় না, নেই বললেই চলে। সর্ষে ইলিশ, সর্ষে ভাপা, ইলিশ পাতুরি, দই ইলিশ, ইলিশের টক, ভাজা ইলিশের ডিম, ইলিশের তেল ভাজা, আরও কত কী যে বাঙালি ইলিশ দিয়ে রাঁধতে পারে তার তালিকার শেষ হবে না। তাহলে এসব রটানোর মানেটা কি? যারা রটাচ্ছ এরকম আর করো না, কারণ বাঙালিদের সঙ্গে তোমরা পারবে না ভাই। আমরা এমনই মাছ ভাতে বাঙালি, এরপর আবার ইলিশের সঙ্গে যদি তুলনা দিতে যাও তাহলে কি পারো? তোমাদেরকে কিন্তু লেজে গোবরে হতে হবে। তাই বলছি ডিয়ার বাংলাদেশের বাসিন্দা, তোমরা ভারতকে নিয়ে এরকম বলো না, ঠিক আছে? সময় থাকতে শুধরে যাও, সাবধান করে দিলাম। এই কথাগুলো আমি ভাষায় প্রকাশ করেছি ফেসবুক থেকে সংগ্রহ করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।